বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজকে শিবরাত্রি। আজকে শিবরাত্রির দিনে তোমাদের কাছে নতুন কিছু জিনিস শেয়ার করব। নতুন কিছু জিনিস শেয়ার করতে হলেও তোমাদের কাছে মানে দিন খুঁজে নিয়েছিলাম, তাই আজকে শিবরাত্রি পেয়েছি। আজকে তোমাদের কাছে একটু শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কিপস না করে। আর মানে সবাইকেই বহুত বহুত শুভকামনায় শিবরাত্রি। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাভাইয়ের অপেক্ষাই করছি। দাদাভাই গেছে জুস আনতে, আখের জুস। যেহেতু আজকে শিবরাত্রি, আখের জুস বাবার মাথায় দিলে খুবই শুভ হয়। আমার মেয়ে দেখো কত আগে দাঁড়িয়ে রয়েছে, বাবার অপেক্ষা করছে ও। আর আমি একটু দূরে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু গলি গাদাকে সবাই যাওয়া আসা করছে লোকজন, নিজেকে লজ্জা পাবে বলে তার জন্য একটু দূরেই দাঁড়িয়েছিলাম। এখানে লাগবে আজকে ভান্ডারা। দাদাভাই চলে এলো জুস নিয়ে। এবার চলো আমরা আগে যাই। মানে সামনেই, কিছুটা দূর না, মানে কিছুটা দূর না বলা ভুল, কিছুটাই দূর, মানে খুব দূর না, এটা বলার ছিল তোমাদেরকে, এটা বলে দিয়েছি। চলো এখানে এই যে দেখো, যেহেতু এখানে একটু আধটু মেলা বসে, এরা যাচ্ছে এসব মেলাতে বসবে বলে, তাই সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমরা এইটা দিয়ে আগে পুজো করতে যেতাম, কিন্তু এই যে দেখো, চলো তোমাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে নিই এখান থেকে। এখান থেকে তো চূড়াটা একটু দেখাই যাবে। এই যে দেখো চূড়াটা দেখা যাচ্ছে মন্দিরের। আগে আমরা যেতাম এই ট্রেন লাইন পেরিয়ে সামনে হবে বলে, কিন্তু খুবই ভয় পেত কখন ট্রেন চলে আসবে ওইখানে। তখন এই পোলটা বানছিল, এখন দেখো পোলটা বেনে গেছে, তাই এটা দিয়ে আমরা ঘুরে যাব। আর এখান থেকে মন্দিরটা একটু দেখাই যাচ্ছে, তোমাদেরকে দেখালাম। মানে এটা দিয়ে গেলে খুবই সামনে হতো, আর এটা দিয়ে আমরা অনেকবারই গেছি সামনে হবে বলে। জানো তো আমরা মানুষটাই এমন, আমাদের সারা জিন্দেগি তাড়াতাড়ি থাকে, তার জন্য তাড়াতাড়ি চাক করে এখানে গাড়ি রেখে এটা দিয়ে চলে যেতাম। এখনও যাওয়া যায়, কিন্তু আমরা যাই না। কেউ কেউ তো যায়, যখন না ট্রেন যায় খালি থাকে, কেউ কেউ যায়, আমি যাই না কবেও, ভয় লাগে। আর আমরা এটা দিয়ে যাচ্ছিলাম, এটা দিয়ে দাদাভাই বলছে অনেক ভিড়, ওইটা দিয়ে যাবো চলো, তাই এটা দিয়ে চললাম। এই মন্দিরটা যেহেতু অনেকটাই বড়, তাই অনেকগুলোই গেট, অনেকগুলোই গেট, যেটা দিয়ে হোক তোমরা যেতে পারবে। তাই আমি যাব এই দিকের গেটটা দিয়ে। এখানে দাদাভাই বলছে আগে আর যাব না, যেহেতু মনে হয় আজকে শিবরাত্রি ঘিরে দেবে, তার জন্য এখানে গাড়ি রেখে তাই চলে এলাম পায়ে তালেই, পায়ে তালে অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম। এখানে এসে দেখছি সত্যি একটু আগে বাঁশ ফাঁস দিয়ে যে ঘিরে ঘিরে রেখেছে, গাড়ি যেতে দেয় না, যেহেতু অনেকটা ভিড়। আর এখানে ওরা সব কিছু নিয়ে চিকচিকাই দিয়ে দিচ্ছিলো, মানে ছেঁড়া ফেঁড়া সব। আমি দাদাভাইকে বলছিলাম একটু ভালো দেখে নাও বেলপাতা, যেহেতু বাবার পুজো করব, তা আবার আজকে বাবার বিয়ে, সুন্দর জিনিস শিবরাত্রি, তাই ভালো বেলপাতাই আমি চড়াবো, একটু বেছে নাও। তাই দাদাভাই বেছে নিচ্ছিলো। এরা 30 টাকার মধ্যে সব কিছু দিয়ে দেয়, দুতরা আকন্দ ফুল আর বেলপাতা, তাই নিয়ে নিলাম।
নিয়ে এবার এটা দিয়ে যাচ্ছি পেয়াতলে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, একটু আশেপাশে মেলা বসেছে না ছোটো ছোটো, তবুও ভালো লাগছে, সুন্দর। এখানে এসে দেখছি খুব একটা ভিড় না, মানে গেটের সামনেই দাঁড়িয়ে আছি, একটু পরেই হয়তো ঢুকে যাব। আর তোমাদেরকে বলছিলাম না যে আমরা সবাই শিবরাত্রি করি, আমার ছেলে আমাদের সাথে শিবরাত্রি করতে আসলে না, মানে জল ঢালতে আসলে না, ও খুবই তাড়াতাড়ি করে কখন ঘরে যাব কখন ঘরে যাব, ওই করে ওকে আমি আগেই পাঠিয়ে দিলাম খুব সকালবেলায়। ও তো বলছিল তখন খুব ফাঁকা ছিল, আর জল ঢেলে চলে এসেছি, তাড়াতাড়ি জল ঢালা হয়ে গেছে। আর এখানে এবার চলো বাবার মাথায় জল চড়াবো। আর কত ভিড় দেখো, আর এখানে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে হাই উঠাচ্ছে, কেননা খুব সকালে সকালে উঠে পড়েছি তো, তার জন্য ওকে ঘুম পেয়ে গেল মনে, এখনও কিছুই হয়নি, বাবার মাথায় জলই ঢালেনি, ওকে এখনই ঘুম পাচ্ছে, বলছে আমাকে ঘুম পাচ্ছে। তাই ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেখো উবাসি তুলছে। তাই ওকে আমি বলছিলাম চুপ করে দাঁড়া, ও দাঁড়াতেই চাইছে না, বাচ্চারা এরকমই হয়। ওকেও আমি আগাতে মানে আগে আসতে চাইছিলাম, কিন্তু আগে আসতে দিইনি, কেন জানো, যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, তাই আমার সাথেই নিলাম। চলো সবাই বলো বাবার মাথায় জল ঢালি। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। এ দেখো এইভাবে বলে বলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। আর একটু আগে তোমাদেরকে বলছিলাম না অনেক লাইন হবে, অনেক ভিড় হবে, তাই দেখো অনেক লাইন হয়ে গেছে আর অনেকটাই ভিড় হয়ে গেছে। তার জন্যে সকাল সকাল এসে পুজো দিয়ে দিই না, খুবই ভালো লাগে। এই যে দেখো বাবার মাথায় জল ঢেলে সব মন্দিরে দর্শন করে নিলাম। করার পর এখানে চলে এসেছি বালাজি মন্দিরে। বালাজি মন্দিরে দর্শন করে তারপর যাব খাটুওয়ালে শ্যাম বাবা। তোমরা কে কে জানো কলিযুগে খাটুওয়ালা শ্যাম বাবাই মেন, দর্শন করলে নাকি সব মনোকামনা পূরণ হয়ে যায়। আর হারে কা সাহারে এমনি নাম দিয়েছে না, সত্যি হারেদের সবই ভালো করে বাবা। একবার সে বাবাকে দু হাত তুলে বলো बाबा मैं तो हार गया, बस बाबा आ जाएगा साथ देने में। अभी देखो बाबा राजस्थान में इधर মানে এখানে এসে গেছে দর্শন দেনে। যারা যারা রাজস্থান যেতে পারবে নি বারবার, আমরা কি তোমরা, তার জন্যে বাবা এখানে চলে এসছে। চলে সামনে দর্শন দিতে আমাদের ভীষণ ভালো লাগলো, দর্শন করে খুবই আনন্দ লাগলো মনটা। তারপরে এখানে চলে এসেছি, এসে আমরা তিন মূর্তি এখানে দাঁড়িয়ে পড়েছি তোমাদের সাথে একটু দেখা করবো বলে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কেমন লাগছে তোমাদেরকে তো আমি জানি না, আমার মন থেকে তো ভীষণই ভালো লাগছে, ভালো ফিল হচ্ছে।
চলো এখন যাব ঘরে। আর তোমাদেরকে বলছিলাম না, তোমাদেরকে শিবরাত্রির দিনে দিনও তো খুঁজতে হয় না ভালো দিন, তার জন্য আজকে পেয়েছি ভালো দিন নতুন কিছু শেয়ার করাতে। এই যে দেখো নতুন ঘর, নতুন ঘর হচ্ছে আমাদের রাতকে, ভীষণই ভালো লাগছে। বাকি কি বলো তো, তোমাদের সাথে শেয়ার করে আরও ভীষণ ভালো লাগছে। এখানে আমাদের হচ্ছে নতুন ঘর রতকে জায়গা কিনে নিয়েছিলাম আমরা অলরেডি। আর এখানে ঘর চালু হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করব কক আমরা কি ঘর বানছে, কীভাবে বানছে, তোমাদের সাথে আগে সব শেয়ার করব। তোমরা চ্যানেলটাকে আমার লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, এইটুকুই হবে, আর বেশি কিছু হবে না। এখন এবারে চলে যাব, মানে ঘরকে চলে এসেছিলাম। আর